গাড়িটা দূর থেকে।
দাদার নাম কি?
ওসব করে কি হবে?
আরে দেখো না কি হয়। কতদিন এই ব্যবসাটা করছো, চানা ব্যবসা?
এই মাস তিনেক।
মাস তিনেক। আচ্ছা আচ্ছা। এই এখানে কি প্রথম শুরু করলে নাকি, না অন্য?
গ্রামে গ্রামে
হ্যাঁ, গ্রামে।
গ্রামে গ্রামে রামনগর।
গ্রাম কোথায়? আচ্ছা আচ্ছা। তা এখানে কি কাছাকাছি থাকো নাকি?
না, যাতায়াত
রামনগর থেকে এত দূর যাতায়াত করো? অনেকটা দূর তো। তো ওইখানে অন্য কোনো কাছাকাছি স্কুলে বসতে পারো।
আমি বারুইপুর এসে বসি, বারুইপুর বসি, রেলগেটের কাছে বসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা বিক্রি বাটা ভালো হচ্ছে এখন মোটামুটি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ। এই চানা ছাড়া আর কি কি করো?
আর কি
শুধু চানা? আলু কাবলি টাবলি?
ওইভাবে করি, এখন করি না।
ও আচ্ছা আচ্ছা। কী কী মশলা দাও এখানে মোটামুটি যে চানাটা বানাইছো?
মশলা অত জানি না, মশলা আমার মা তৈরি করেন, আমি নিয়ে আসি, ভাতটা দিই ব্যাস, আর ভালো
ও আচ্ছা, মশলা। আচ্ছা। ও বাহ, তোমার তোমার চানাটা খুব ভালো, মানে রং টং দেওয়া নেই তো, একদম কি বলবো, খুব সুন্দর এটা। দেখুন বন্ধুরা কি সুন্দর চানা বানিয়েছে দাদা। নামটা তো জানা হলো না, নামটা বলুন।
নামটা নাম সঞ্জিত মণ্ডল।
হ্যাঁ, সঞ্জিত মণ্ডল। সঞ্জিত মণ্ডল দাদার বাড়ি হচ্ছে রামনগর। ইনি বারুইপুর ছাড়িয়ে, ফুলতলা ছাড়িয়ে রামনগরে বাড়ি, ওখান থেকে এত দূর আসেন। এখন যেখানে দেখা হচ্ছে দাদার সাথে পদ্মপুকুরে, পদ্মপুকুরে রামকৃষ্ণ স্কুলের কাছেই উনি বসেছেন। আচ্ছা, খুব ভালো। এগুলো কি চানা হবে? আলু আলু যেগুলো কাটছেন সব চানা?
হ্যাঁ, না
আচ্ছা, এখন শশা কত করে কিলো যাচ্ছে?
শশা, শশার দাম বহুত।
শশার দাম বেড়ে গেছে না?
হ্যাঁ, দুশো চল্লিশ টাকা পাল্লা।
ও, এগুলো কি হরলিক্সের বোতলগুলো সব মশলা?
হুম হুম।
আচ্ছা, তোমার ওইদিকে যে কি বলে ফুচকাওয়ালাটা আছে, ও ওনার ভিডিও বানিয়েছিলাম আজ থেকে চার পাঁচ মাস আগে হবে।
হুম। আচ্ছা আচ্ছা
হয়তো প্রচুর ভিউ,
আচ্ছা।
সাইকেলে ফুচকা বিক্রি হয় বলে এরা মানে প্রতিদিন মানে প্রচুর লোক দেখে।
হ্যাঁ। আচ্ছা
আর এই এই দাদার মানে আইসক্রিমওয়ালা, এনারও বানিয়েছি, এনার মাস তিন চারেক হয়েছে।
আচ্ছা আচ্ছা
ওনার বানিয়েছিলাম ওই আমাদের কোর্টের সামনে, ওইখানে যখন বসে,
আচ্ছা।
তা ওনার অতটা ভিউ হয়নি, কিন্তু ফুচকাওয়ালার প্রচুর ভিউ।
ফুচকাওয়ালা সবসময়, ওর শীত বর্ষা গ্রীষ্ম সবসময়।
না, মানুষ দেখছে ফুচকাওয়ালার ভিডিওটা, তো প্রচুর প্রচুর মানুষ দেখছে।
হুম। তুমি ভালো বানায়ও ফুচকা, ভালো, আমি খেয়েছি, খুব ভালো বানায়।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, তো প্রচুর লাইন পড়ে যায়। আর সকালে আসে তো, মানে যে বড় বস্তাটা আছে, বস্তাটায় করে আনে, প্লাস্টিকের যে বস্তাটা একদম পুরো ভর্তি করে আনে একদম, আর বিকালে শেষ হয়ে যায়।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তা যাই হোক, আমরা তুমি বলছি, হ্যাঁ তোমার
হুম হুম হুম। আমি ছোটো আছি, আপনার থেকে ছোটো আছি।
তা তোমার ভিডিওটা আমি দিয়ে দেবো।
দেখি দেখি একটু আমারটা বারে আমারটা দেখি।
হ্যাঁ,
হয়েছে ভিডিও, ভিডিও করা হয়ে গেছে তো?
তোমারটা
আমারটা ভিডিওটা দেখি, আগে ভিডিওটা দেখি না।
না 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 তোমার ভিডিওটা দেখাবো। দাদা, এই আইসক্রিমওয়ালা দাদার ভিডিওটা দেখবেন আপনারা, ঠিক আছে।
দিচ্ছি ওই ওখানে, আমি এখানে।